Hello, my dear friends. Today I'm gonna show you a story. আজকে আমি আপনাদেরকে একটা মজার গল্প শোনাবো এবং আমি বাংলা সহ বুঝিয়ে দিব। চলুন শুরু করি। Dear friends, you can see it's a hare and it's a tortoise. One day, a hare was walking in the forest when he saw a tortoise. একদিন একটি খরগোশ বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন সে একটি কচ্ছপকে দেখতে পায়। The hare was the fastest animal in the forest. খরগোশটি ছিল বনের সবচেয়ে দ্রুত গতিতে চলা প্রাণী। The tortoise was the slowest animal in the forest. কচ্ছপটি ছিল সবচেয়ে ধীর গতিতে চলা প্রাণী ওই বনের। The hare called out to the tortoise, "Hurry up." খরগোশটি কচ্ছপটিকে বলল, "তাড়াতাড়ি করো।" You are so slow. তুমি খুবই ধীর গতিতে যাও। Can't you walk faster? তুমি কি তাড়াতাড়ি হাঁটতে পারো না? Can't you run? তুমি কি দৌড়াতে পারো না? The tortoise felt angry and said to the hare, "Why don't we have a race?" কচ্ছপটি রাগান্বিত হয়ে বলল, খরগোশটিকে বলল, "কেন আমাদের মধ্যে একটি প্রতিযোগিতা হয় না?" The hare laughed and laughed. "Sure." খরগোশটি হাসতেই থাকলো এবং হাসতেই থাকলো। নিশ্চয়। "I will win." আমি জিতবো। The hare said. খরগোশটি বলল। They agreed to start next to a big tree and finish at the river. তারা সিদ্ধান্ত নিল যে একটি বড় গাছ থেকে তাদের রেস শুরু করবে এবং একটি পুকুরে, একটি নদীর ধারে তাদের রেস শেষ করবে। Then they called their friends to watch. তারপর তারা তাদের বন্ধুদের রেসটি দেখার জন্য ডাকলো। The hare stood beside the tortoise and the race began. খরগোশটি কচ্ছপটির পাশে দাঁড়িয়েছিল এবং রেস শুরু হয়ে গেল।
The hare ran quickly, and in a few minutes the hare was out of sight. খরগোশটি অত্যন্ত দ্রুত গতিতে চলে গেল এবং কিছু সময়ের জন্য আউটসাইডে গেল। The hare said himself, খরগোশটি বলল, "The tortoise is very far behind." কচ্ছপটি অনেক পিছনে। I can see the finish line. আমি শেষ সীমানা দেখতে পাচ্ছি। I have time for a nap. আমার ঘুমিয়ে নেওয়ার সময় আছে। Soon the hare was asleep under a tree next to the path. শীঘ্রই খরগোশটি একটি গাছের নিচে রাস্তার পাশে ঘুমিয়ে পড়ল। The tortoise walked steadily on and on. কচ্ছপটি হাঁটতেই থাকলো এবং হাঁটতেই থাকলো। He didn't stop. সে একবারও দাঁড়ায়নি। Soon he passed the sleeping hare. শীঘ্রই সে ঘুমন্ত খরগোশকে অতিক্রম করলো। The hare slept for an hour. খরগোশটি এক ঘন্টার জন্য ঘুমিয়েছিল। When he finally woke up, he looked at the finish line. যখন সে অবশেষে ঘুম থেকে উঠল, তখন সে শেষ সীমানার দিকে তাকালো। He couldn't believe his eyes. সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। Tortoise was almost at the finish line. কচ্ছপটি একদম প্রায় ফিনিশ লাইনে চলে গিয়েছিল। The hare ran as fast as he could. খরগোশটি যত দ্রুত পারে দৌড়ালো। But it was too late. কিন্তু এটা অনেক দেরি হয়ে গিয়েছিল। The tortoise crossed the finish line and won the competition. কচ্ছপটা finish line অতিক্রম করলো এবং প্রতিযোগিতাটি জিতে গেল। The hare was furious. খরগোশটি রাগান্বিত হলো। The tortoise looked back at the hare and smiled.
কচ্ছপটি পিছনে খরগোশের দিকে তাকালো এবং একটি মুচকি হাসি দিল। Then he said, "Slow but steady wins the race." That means ধীর কিন্তু স্থিরই প্রতিযোগিতা জিতে। তো the moral of the story is slow but steady wins the race. So I hope you have learned the stories and I hope you enjoyed watching this story.